আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। এই তো নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। এই যে আজকে নিয়ে আসছি আপনাদের জন্য সাবুদানার ডেজার্ট, আর এটাকে বলবো আমি সাবুদানার রসমালাই। তো খেয়েছেন কখনো সাবুদানা দিয়ে রসমালাই? না খেলে আমি বলবো যে আপনি মিস করছেন। এটা অবশ্যই একদিন ট্রাই করবেন, করবেনই। আর আমি এত সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, মানে কোনো কষ্টই হবে না, এত এত সহজ একটা রেসিপি। চলেন শুরু করি। এই যে এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি, আর এই 1 কাপ সাবুদানা আপনি যদি পুরাতন হয় তাহলে অবশ্যই একটু ধুয়ে নেবেন বা একটু মুছে নেবেন, আর নতুন যদি হয় তাহলে সমস্যা নেই, কিছু হবে না। এখানে আমি হাফ চা চামচের থেকেও একটু কম লবণ দিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে হাত দিয়ে একটু ঘষে ঘষে দিচ্ছি, আর আলগা আলগা করে দিচ্ছি আর কি। এরপর আমি এখানে অল্প অল্প করে একটু পানি দিয়েছি, প্রায় 3 টেবিল চামচের মতো পানি দিয়ে এখানে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। নিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব আমি 10 থেকে 15 মিনিটের মতো। তো আমি 15 মিনিট পর ফিরে আসলাম। এরপর এগুলোকে আমি হাত দিয়ে জাস্ট চাপ দিলে দেখা যাবে যেগুলো হয়ে যাবে, একটু একটু শক্ত শক্ত লাগবে। অল্প কিছুটা টাইম নিয়ে যদি ভালো করে মথে নেওয়া যায় একদম এরকম সুন্দর রুটির বেটারের মতো হয়ে যাবে আর কি। তো ময়ানটা আমি খুব সুন্দরভাবে মথে চুতে নিয়েছি, এক পাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা ছোট ট্রে নিয়ে নিয়েছি, আর এইদিকে আমি এখন রসমালাই বানাবো। তো রসমালাইটা আমি কিভাবে বানাচ্ছি দেখেন, একদম দুধের ছানার মতো আর কি, যেভাবে বানাই ঠিক এভাবে। রসমালাই শেপগুলো আমরা যে ঠিক যেভাবে দিই ঠিক ওইভাবে আর কি ছোট ছোট লিচি কেটে হাত দিয়ে গোল করে দিব আর কি, একটু চেপটা চেপটা করে। আর আমি হচ্ছে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতে লেগে যাবে না। তো এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, বেশি বড়ও করা যাবে না আবার বেশি ছোটও করা যাবে না আর কি। আর এগুলো তেমন ফুলবে না, তবে অনেকটা সুন্দর স্বচ্ছ দেখাবে। তো আমার সবগুলো বল বানানো হয়ে গেছে সাবুদানা দিয়ে। এখন আমি চুলায় দিয়ে দিয়েছি 1 লিটার দুধ। তবে 1 লিটার দুধকে আমি দুইবার বলক দিয়ে নিয়ে উঠিয়ে রেখেছিলাম আগে থেকে ঠান্ডা করে, এখন আবার দিয়ে দিলাম হাঁড়িতে। আর এখানে আমি এই দুধের সাথে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর ঠান্ডা অবস্থায় গুঁড়ো দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর দুধে বলক বা গরম হওয়ার আগ আসা মুহূর্তে আমি এখানে সাবুদানার বলগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো হালকা হাতে নেড়েচেড়ে নিব, তবে ভয় পাওয়ার কিছু নেই, ভেঙে যাবে না। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে রাখবো, এতে করে আস্তে আস্তে দুধটাও ঘন হবে আর এই সাবুদানার বলগুলো একদম সিদ্ধ হয়ে যাবে, ভিতর থেকে স্বচ্ছ কাচের মতো দেখাবে, মানে দেখতে পেলেই বুঝতে পারবেন। তো এভাবে করে আস্তে আস্তে যখন দুধটা ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। তো চিনির পরিবর্তে আপনারা এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিটাও হবে আর এখানে টেস্টটাও অন্যরকম আসবে। আর দেখেন এই যে জাস্ট লুকটা একদম রসমালাইয়ের মতো, উপরে দুধটাও যেরকম কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বলগুলো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম স্বচ্ছ কাচের মতো। তো এভাবে করে জাল দেওয়ার পর আমি তুলে নিয়েছি। আর ওখানে কিন্তু আমি 1 চিমটি লবণও দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, না খেলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আমি এগুলো এখন পরিবেশন করে নিয়েছি। আর এগুলো হচ্ছে যদি আপনি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে খেতে পারেন তাহলে অনেক বেশি টেস্ট লাগবে, তবে গরম গরমও খাওয়া যাবে। আর উপর থেকে আমি ঘিয়ে ভাজা বাদাম আর কিশমিশ ছড়িয়ে পরিবেশন করে নিলাম। দেখেন জাস্ট ওয়াও। তো এই ছিল আমার আজকের রেসিপি। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন, আর যারা বাসায় ট্রাই করেছেন জানাবেন, যারা করেননি তারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।